Hello everyone, welcome to my YouTube channel Mina kitchen vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো। সো গাইস, আজকে তোমাদের কাছে একটা খুব সুন্দর মুখরোচক একটা টেস্টি রেসিপি শেয়ার করতে চলে আসলাম। এটা তোমরা টিফিনেও কিন্তু খেতে পারো। সো গাইস, চলো এই রেসিপিটা আমি কীভাবে করছি দেখতে থাকো। সো গাইস দেখো, এখানে আমি দুটো বড় সাইজের আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এইবারে আমি একটা পাত্র নিয়েছি। আর গাইস দেখো, হাতে আমার একটা গ্রেটার আছে। এখন আমি এই সেদ্ধ করা আলু এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। তাহলে এখানে আলুগুলো আমি গ্রেট করে নিলাম। আর এইখানে দেখো বন্ধুরা, দুটো সেদ্ধ করা ডিম আছে। এখন আমি এই দুটো ডিম এইভাবে গ্রেট করে নিচ্ছি। এইদিকে সেদ্ধ ডিম আর সেদ্ধ করা আলু গ্রেট করে নিলাম। এরপর এতে দিচ্ছি দুটো ছোটো সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, আর এখানে আছে বিনস। বিনসটাকেও আমি এইভাবে ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম। তার সাথে দিচ্ছি ধনেপাতা কুচি। সো গাইস দেখো, এখানে একটা ছোট আদার টুকরো আছে, এই আদাটাকেও আমি এখন এইভাবে গ্রেট করে দিচ্ছি। তোমরা চাইলে এখানে আদা কুচি কুচি করে কেটেও দিতে পারো। সো গাইস, এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর গাইস, এখানে আছে আমচুর পাউডার। আমি 1 চামচ আমচুর পাউডার দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা। এরপরে সমস্ত উপকরণ আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো দেখো, এইভাবে আমি মেখে নিলাম। এরপরে আমি একটি আলাদা পাত্র নিলাম, এতে দিয়ে দিচ্ছি আমি 4 চামচ বেসন। বেসন দেওয়ার পর গাইস এখানে দেখো আমি 2 চামচ দিয়ে দিচ্ছি ময়দা। এরপরে স্বাদ অনুযায়ী সামান্য লবণ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিচ্ছি জোয়ান। এরপরে এখন আমি চামচ দিয়ে এই উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মেশানোর পর এখন আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব।
তাহলে তোমরা দেখতেই পেলে এই ব্যাটারের ঘনত্বটা বেশি পাতলা না, আবার বেশি ঘনও না। এরপরে দেখো বন্ধুরা, এখন আমি হাতের মধ্যে দুই হাতে আমি তেলটা দিয়ে মেখে নিচ্ছি। এই দেখো, এইবারে আমি এই মাখানো থেকে এইভাবে আমি একটা একটা করে নিয়ে নিচ্ছি। একটা গোল শেপে নিয়ে আসব। গোল শেপে নিয়ে আসার পর আমি দুই হাত দিয়ে ভালো করে দাবিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এর আকারটাও আমার ঠিক এইভাবে হয়ে গেল। এইবারে আমি প্রত্যেকটা এভাবে রাউন্ড শেপে তৈরি করে নিব। এই রাউন্ড শেপটা আমার হয়ে গেল। এরপরে দেখো বন্ধুরা, এখন আমি এই বেসনের ব্যাটারের মধ্যে এগুলোকে ভালো করে চুবিয়ে নিচ্ছি। বেসনের ব্যাটারে ভালো করে মাখানোর পর দেখো বন্ধুরা, ওভেনে থাকা সয়াবিন অয়েল গরম হয়ে গেলে মিডিয়াম আছে, এখন আমি এগুলোকে ভেজে নিব। তো দেখো বন্ধুরা, সবগুলোই আমি এখন দিয়ে দিলাম। এইভাবে আমি আস্তে আস্তে এক পিঠটা ভাজা হয়ে গেলে উপরের পিঠটাও আমি উল্টে নিচ্ছি। তো গাইজ দেখো, আস্তে আস্তে কিন্তু এগুলো কিন্তু একদম ফ্রাই হয়ে গেছে আর ফুলেও গেছে। এবারে আমি দেখো বন্ধুরা, এইরকম সোনালি কালার ফ্রাই হয়ে গেলে আমি আস্তে আস্তে করে এখন একটা একটা করে তুলে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, কালারটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। এবারও আমি ঠিক বাদবাকিগুলো যেগুলো বেঁচে আছে ঠিক আগের মতনই ভেজে নিব। তো গাইজ দেখো, এগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে, ফুলেও গেছে আর কালারটাও দেখো বেশ সুন্দর হয়েছে। তাহলে গাইজ আজকে দেখো তোমাদের কাছে একটা শর্টকাট একটা সুন্দর একটা টিফিনের রেসিপি বা নাস্তার রেসিপি যেটাই বলতে পারো নিয়ে চলে আসলাম। তো গাইজ দেখো, সব কিছু রেডি হয়ে গেল। এটা তোমরা সসের সাথেও পরিবেশন করতে পারো। তো আশা করছি বন্ধুরা আজকের এই হেলদি একটা সুন্দর মুখরোচক রেসিপি তোমাদের কাছে নিয়ে আসতে পারলাম। তো তোমরা কমেন্ট করে জানাবে আজকের এই রেসিপিটা কেমন হয়েছে। বিশেষ করে বাচ্চারা যদি এই টিফিনটা পায় তারা তো সবাই চেটেপুটে খাবে। তো গাইস সবাই ভালো থেকো, সুস্থ থেকো।